আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander.com ওয়েবসাইটের পক্ষ থেকে আবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা মাইক্রোসফট ওয়ার্ড বিষয়ে আলোচনা করতেছিলাম। মাইক্রোসফট ওয়ার্ড সম্পর্কে আমরা আলোচনার এই পর্যায়ে বুলেট এবং নাম্বারিং নিয়ে আলোচনা করব। বুলেট এবং নাম্বারিং কি? বুলেট হচ্ছে কোনো প্রকার সিম্বল বা চিহ্ন, নাম্বারিং হচ্ছে নাম্বার দেওয়া, 1 2 3 বা 1 2 3 এভাবে নাম্বার সেট করা। সাপোজ আমরা এখানে লেখাকে সিলেক্ট করলাম, লেখা সিলেক্ট করে যদি আমরা বুলেট দিতে চাই লেখাগুলোর মধ্যে, তাহলে বুলেট অপশনে ক্লিক করব। বুলেট টুলবার ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আছে। অপশনগুলো আমরা যেটা সিলেক্ট করতে চাই সেটাই এখানে সেট হয়ে যাবে। সাপোজ আমরা এটা সিলেক্ট করলাম, এটা আমাদের পেজে প্রদর্শিত হচ্ছে। আমি বুলেট যদি দিতে না চাই, আমাদের নাম্বারিং করতে চাই, তাহলে লেখা সিলেক্ট থাকা অবস্থায় আমরা নাম্বারিং বক্সে ক্লিক করব। নাম্বারিং বক্সে ক্লিক করার পর 1 2 3 ফুল স্টপ দিয়ে দেওয়া আছে, তারপর বন্ধনী দিয়ে দেওয়া আছে, বা রোমান সংখ্যা আছে, এবিসি আছে, এবিসি ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার আছে। তো আমরা যেটা আমাদের পছন্দ আমরা সেটাই চয়েস করতে পারি। সাপোজ আমরা ছোটো হাতের এবিসিটা পছন্দ করলাম, ক্লিক করার সাথে সাথে আমাদের পেজে ছোটো হাতের এবিসি নাম্বারিং বসে গেল। তো আমরা যদি এবিসি এভাবে না দিয়ে আমরা 1 2 3 দিতে চাই, তাহলে আবার এটাতে ক্লিক করে এই যে 1 2 3 সিলেক্ট করলে 1 2 3 কমান্ড বসে যাবে। মোটামুটি আমরা হোম মেনুতে যা আছে প্রাথমিক আলোচনা করলাম। এরপরে যদি আপনি প্র্যাকটিক্যাল কাজ করতে যান, তাহলে আপনি কাজ করতে করতে অনেক কিছু জানতে পারবেন। আমরা আজকে ইনসার্ট মেনুতে যাচ্ছি। ইনসার্ট মেনুতে ক্লিক করলে দেখা যাবে ইনসার্ট মেনুতে cover page, blank page, page break, table, picture ইত্যাদি অনেকগুলো অপশন আছে। তো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করব। কভার পেজ হচ্ছে একটা বই তৈরি করার সময় দেখবেন যে কভার পেজটাকে একটু ব্যতিক্রম থাকে। আপনি আপনার মনের মতো করে কভার পেজটা সাজাতে পারেন। আমরা যে কোনো একটা কভার পেজে আমরা ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে কভার পেজটি আমাদের সামনে প্রদর্শিত হচ্ছে। আমাদের লেখা কিন্তু অটোমেটিক মানে দ্বিতীয় পেজে চলে আসছে, কভার পেজটি এখানে প্রদর্শিত হচ্ছে। তো আমরা এখানে টাইপ the document title এটি চেঞ্জ করে আমাদের মনের মতো করে যে কোনো নাম দিতে পারি। পিক the date আমরা মনে করেন আমরা লিখলাম আজকের তারিখ।
মার্চ 28 সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে 2018 সাল অটোমেটিক সিলেক্ট হয়ে গেল। এখানে কিছু বর্ণনা দেওয়া আছে, বর্ণনা আপনি আপনার মতো করে বর্ণনা দিতে পারেন। টাইপ the document subtitle, এখানে সাবটাইটেল দেওয়া যেতে পারে। এভাবে আপনি একটি বইয়ের জন্য কভার পেজ মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে তৈরি করতে পারেন। এরপর আছে ব্ল্যাঙ্ক পেজ। ব্ল্যাঙ্ক পেজ হচ্ছে আপনি একটি খালি পেজ বা খালি পেজ তৈরি করা। ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করলে দেখবেন অটোমেটিক একটি খালি পেজ আপনার ডকুমেন্টটিতে তৈরি হয়ে যাবে। এরপর আছে পেজ ব্রেক। পেজ ব্রেক হচ্ছে একটা পেজের ভগ্নাংশ। মনে করেন আপনি একটা লেখার এখানে মোট 4টা পয়েন্ট আছে, দুইটা পয়েন্টের পর আপনি কার্সর রাখলেন, কার্সর রেখে যদি পেজ ব্রেকে ক্লিক করেন তাহলে আপনার দুইটা পারা উপরে আছে আর দুইটা পারা পেজ ব্রেক হয়ে নিচে চলে আসছে। তো আপনি যদি মনে করেন একটা মুছে দিলেন, ডিলিট দেওয়ার পরে 3 নম্বর 4 নম্বর কলাম বা 3 নম্বর 4 নম্বর ফেরাটি এখানে আমাদের দ্বিতীয় পেজে চলে আসছে। এভাবে আপনি পেজ ব্রেকে কাজ করতে পারেন। তারপর টেবিল। টেবিল হচ্ছে বক্স আকৃতির, আপনি আপনার ইচ্ছে মতো রো এবং সারি দিয়ে কিছু টেবিল তৈরি করতে পারেন। আমরা পাশাপাশি যে বক্সগুলো দেখতেছি এগুলো কলাম বলা হবে, নিচে নিচে যে বক্সগুলো দেখতেছি সেগুলোকে রো বলা হবে। তো আমরা 4টি কলাম এবং নিচে নিচে 5টি রো সিলেক্ট করলাম। সিলেক্ট করে ক্লিক করার সাথে সাথে আমাদের ডকুমেন্টে 4টি কলাম এবং 5টি রো বিশিষ্ট একটি টেবিল তৈরি হয়ে গেল। এটি একটি কলাম, এটি একটি কলাম, মোট 4টি কলাম, আর রো হলো 1টি, 2টি, 3টি, 4টি, 5টি। তো আপনি ইচ্ছে মতো এগুলোকে বাড়াতে কমাতে পারেন বা আপনি আরও বেশি দিতে পারেন বা কম দিতে পারেন। সেটা করার জন্য আপনি যদি আপনি রো বাড়াতে চান তাহলে লাস্ট যে রো আছে কার্সর রেখে ট্যাব কি চাপলে অটোমেটিক রো বাড়তে থাকবে। বা আপনি যদি মনে করেন যে না আমি এইভাবে বাড়াতে চাই না, আমি এটাকে মুছে দিব, মুছে দিয়ে আবার ইনসার্ট টেবিলে ক্লিক করব। টেবিলে ক্লিক করার পর ইনসার্ট টেবিলে ক্লিক করে আমরা নাম্বার অফ কলাম এবং নাম্বার অফ রো দিয়ে দিব। নাম্বার অফ কলাম বক্সে আমরা সাপোজ 5 লেখা আছে, 5-এ থাকুক। নাম্বার অফ রোজ বক্সে আমরা 20 লিখলাম। 20 লেখার পর ওকে দিলে অটোমেটিক দেখবেন যে 5টি কলাম এবং 20 রোজের একটি টেবিল তৈরি হয়ে গেল। তো এই যে কলামের যে লাইনগুলো, কলামের লাইনগুলোকে আপনি ইচ্ছা মতো ছোটো বড় করতে পারেন। কলামের লাইনগুলোর উপরে যখন আপনি মাউস পয়েন্টারকে নেবেন তখন এরকম একটি চিহ্ন সম্বলিত হয়ে যাবে। তখন আপনি এটা ক্লিক করে মাউস দিয়ে ড্রাগ করে ডানে কিংবা বামে আপনার পছন্দ মতো জায়গা সেট করতে পারেন। পছন্দ মতো জায়গা সেট করে আপনি আপনার ইচ্ছে মতো সাজাতে পারবেন টেবিলকে।
রোর ক্ষেত্রে একই অবস্থা। রোর উপরে যখন আপনি কার্সর, রোর যে দাগগুলোর উপর কার্সর নিলে বা মাউস পয়েন্টার নিলে দেখবেন এরকম একটা চিহ্ন আসবে। চিহ্ন থাকলে আপনি এটাকে বড় করতে পারবেন। ছোট করার ক্ষেত্রে নির্দিষ্ট যে পয়েন্টের উপর ভিত্তি করে রোগুলো থাকবে, একটা নির্দিষ্ট মাত্রা থেকে আপনি ছোট করতে পারবেন না। আর নির্দিষ্ট মাত্রা থেকে ছোটো করতে গেলে আপনি লেখা টেবিলটাকে সিলেক্ট করে বা রোটাকে সিলেক্ট করে যে ফন্ট সাইজকে ছোট করে দিতে হবে। ফন্ট সাইজ ছোটো করে দিলে কেবল রোটি ছোট হবে। তো আমরা কন্ট্রোল জেড দিয়ে স্বাভাবিক অবস্থা ফিরে আনি। ফিরে আনার পর আপনি যদি টেবিলের আরও কিছু কাজ করতে চান, যেমন এখানে দুইটি রো আছে, দুটি রোকে একটি রোতে রূপান্তর করতে চান, তাহলে কিভাবে করবেন? অথবা দুইটি কলাম আছে, এখানে দুটি কলাম আছে, দুটি রো আছে, দুটি কলাম এবং দুটি রোকে একসাথে করে ফেলতে হলে, মার্জ করে ফেলতে হলে কীভাবে করবেন, সে বিষয়ে আমরা সামান্য আলোকপাত করতে চেষ্টা করব। তো দেখুন, আমরা যখন এই যে ডিজাইনে ক্লিক করার পরে দেখেন ইরেজ নামক একটি অপশন আছে। এখানে ইরেজ নামক অপশনে ক্লিক করার পর আমরা যদি দুইটি কলামের মাঝে দাগের উপর যদি আমরা ক্লিক করি, দেখেন এই দাগটি মুছে গেছে। আবার নিচেরটাতে ক্লিক করে ড্রাগ করি, মুছে গেছে। আবার যদি দুটো রো এবং কলামের মাঝে ড্রাগ করে ক্লিক করি তাহলে মুছে গেছে। তাহলে এখন এখানে মোট দুটি কলাম এবং দুটি রো ছিল, এখন একটি কলাম বা একটি রোতেই এটা পরিবর্তন হয়ে গেছে। পরিবর্তন হওয়ার পরে আমরা যদি আবার মনে করেন এই এখানে যদি আমরা আবার নতুন রো এবং কলাম দিতে চাই, তাহলে ড্র টেবিলে ক্লিক করে আমরা ইচ্ছে মতো এখানে ড্র করতে পারবো বা আঁকতে পারবো রো কলাম। অনেক বন্ধু মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করতে জানেন, কিন্তু আসলে প্রকৃতপক্ষে রো এবং কলামের যে কাজগুলো, এগুলো অনেকেই কাজ করতে যেয়ে হিমশিম খেয়ে যান। তারা অনেকে বলে, আমি তো টেবিল আঁকতে পারি, কিন্তু আমি রো এবং কলাম কীভাবে বাড়াবো বা কমাবো কিংবা মার্জ কীভাবে করব সেটা তো আমি জানি না। তাহলে এখানে যে অপশনগুলো আমি দেখালাম, তাহলে আপনাদের জন্য অনেক সহজ হবে আশা করি। এরপর আপনি অনেক কিছু আছে যেগুলো আপনি প্র্যাকটিস করলেই বাস্তবে যখন কাজ করবেন তখন আপনি অনেক কিছু বুঝতে পারবেন। সমস্যা যদি হয় তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ওয়েবসাইটে, আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ অবশ্যই আপনাদের সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। রো এবং কলামের পরে আমরা আলোচনা করতে চাই ইনসার্ট মেনুর ফিক্সার সম্পর্কে। ফিক্সার তো ছবি সবাই জানেন। ফিক্সারে ক্লিক করলে এরকম একটি ইনসার্ট ফিক্সার নামে একটি ডায়লগ বক্স আসবে। ইনসার্ট ফিক্সার ডায়লগ বক্সের ভিতরে স্যাম্পল ফিক্সার কিছু আছে। স্যাম্পল ফিক্সারের মধ্যে কিছু নির্দিষ্ট কিছু Microsoft Office 2007-এর বা 2010 প্রত্যেকটার নির্দিষ্ট কিছু ইমেজ সেট করা থাকে। তো এখানে আমরা যে কোনো একটি ছবিকে বা পিকচারকে সিলেক্ট করতে পারি। সিলেক্ট করে ইনসার্টে ক্লিক করলে ছবিটি পেজে বা ডকুমেন্টে সেট হয়ে যাবে। সেট হওয়ার পরে আমরা এখানে এই ছবিটিকে আবার বিভিন্নভাবে পরিবর্তন করতে পারি। যেমন এটাকে আকৃতি ছোট বড় করতে পারি। যে যদি ছবিটা বাইরে ক্লিক করি তাহলে দেখবেন যে ছবিটা সিলেক্টটা চলে যাবে। আবার যদি ভিতরে ক্লিক করি তাহলে এরকম সিলেক্ট হয়ে যাবে ছবিটি। সিলেক্ট থাকা অবস্থায় মাউস পয়েন্টে যখন এরকম উপরে বা পাশে নেবেন তখন দেখবেন যে একটা অন্যরকম একটা চিহ্ন চলে আসবে। ওইখানে ক্লিক করে যদি আমরা ড্রাগ করি ছোট করার জন্য তাহলে এটি ছোট হবে। আবার যদি বড় করার জন্য ড্রাগ করি বড় হবে। যদি আমরা ডান দিকের পাশে বাড়াতে চাই তাহলে শুধু ডান দিকে ক্লিক করলে পাশে বাড়বে। আবার যদি নিচে ক্লিক করে ড্রাগ করি তাহলে নিচে বাড়বে। এভাবে আমরা একটা ছবির অনেক পরিবর্তন করতে পারি। তাছাড়া ছবির আরও কিছু পরিবর্তন আছে, যেমন ফরম্যাট। ফরম্যাটে এখানে আপনি ছবিটাকে কীভাবে ছায়াযুক্ত করতে চান বা ছায়ামুক্ত করতে চান, কতটুকু ছায়া দিতে চান, এগুলা এখান থেকে সুন্দরভাবে এখানে সেট করে দেওয়া যাবে। ছবি যদি আপনি রেক্টেঙ্গেল না দিকে গোলাকার করতে চান, গোলাকার করলে কীভাবে হবে, কীরকম হবে, এখানে প্রিভিউ দেখে আপনি আপনার মনের মতো করে সাজাতে পারবেন। এখন মাইক্রোসফট ওয়ার্ডেই আপনি সহজেই অনেক কিছু পরিবর্তন করতে পারবেন, অনেক কিছু ইচ্ছা মতো রূপ দিতে পারবেন। পিকচারের পরে আমরা ইনসার্ট মেনুর ক্লিপ আর্ট নিয়ে, ক্লিপ আর্ট আপনি নিজে নিজে প্র্যাকটিস করতে পারেন। শেপটা নিয়ে একটু আলোচনা করি। শেপ হলো বিভিন্ন রকম শেপ বা আকৃতি। এখানে অনেকগুলো আকৃতি আছে, আপনি যে কোনো আকৃতি আপনি যদি বসাতে চান ডকুমেন্টে, সাপোজ মনে করেন আপনি এই যে স্টার আকৃতিটা আপনি বসাতে চান আপনার ডকুমেন্টে, ক্লিক করে ডকুমেন্টের উপর যে কোনো পেজে আপনি ক্লিক করে মুভ করলে যতটুকু ইচ্ছা আপনি বড় ছোট করে স্টারটি সেট করতে পারবেন। আর স্টারে এখানে আবার কালারও দিতে পারেন বা রং দিতে পারেন। শেপ ফিলে ক্লিক করলে ফিল কালার কীরকম হবে সেটা নির্ধারণ করে দেওয়া যাবে। আবার যদি মনে করেন আউটলাইন শেপের লাইনটাকে যদি সিলেক্ট করতে চান, লাইনের কীরকম কালার হবে বা কত মোটা চিকন কতটুকু হবে তাও এখান থেকে আপনি এখান থেকে নির্ধারণ করে দিতে পারেন। তো বন্ধুরা, smart art, chart, hyperlink, bookmark এগুলো নিয়ে আলোচনা না করে আমরা গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সেটা হলো হেডার এবং ফুটার। হেডার এবং ফুটার হচ্ছে আপনি আপনার ডকুমেন্টের উপরে যদি কোনো হেডলাইন দিতে চান বা নিচে ফুটার অংশে কিছু লিখতে চান, তাহলে আপনি হেডার এবং ফুটার ব্যবহার করতে পারেন। আমরা হেডার কীভাবে দিব, দেখেন এখানে ক্লিক করার পরে এডিট হেডারে ক্লিক করে আপনি হেডারে কিছু লিখতে পারেন। সাপোজ আমরা লিখলাম Allah is অলমাইটি লেখার পরে লেখাটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে ফন্ট সাইজকে আমরা 20 করে দিলাম, এটাকে লেখাকে সেন্টার জাস্টিফাই সেন্টার করে দিলাম। দেওয়ার পর আমি যদি এটাকে কালার করতে চাই, লেখার কালার যদি আমরা পরিবর্তন করে দিতে চাই, এটা কালারটাকে পরিবর্তন করে দিলাম।
তোমার কি লবি আছে?
এভাবে আপনি ঠিক একইভাবে আপনি ফুটার অংশে ফুটারও কিছু লিখে দিতে পারেন। সাপোজ আমরা লিখলাম ম্যান is mortal, এটাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে ফন্ট সাইজ সাপোজ 14 দিলাম, এটাকে সেন্টার করে নিলাম। সেন্টার করার পর এটা কালার পরিবর্তন করে মনের মতো একটা কালার করে দিলাম। তো বন্ধুরা, এটা আমরা আসলে দেখানোর জন্য দেখালাম, আপনি আপনাদের মনের মতো করে আপনি সাজাতে পারেন। যদি আপনি মনে করেন যে না, আমি হেডার অংশে একটু আল্লাহ ইজ অলমাইটির নিচে একটা দাগ দিতে চাই বা একটা লাইন টানতে চাই, তাহলে আপনি এটা ডাবল ক্লিক, হেডার অংশে ডাবল ক্লিক করে আপনি ইনসার্টে যাবেন। ইনসার্টে গিয়ে শেপস অংশে যেয়ে আপনি একটু লাইনটা সিলেক্ট করেন। এই যে লাইনটা সিলেক্ট করে, কোনো একটা লাইন সিলেক্ট করার পর আপনি এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত টেনে দিন। যদি লাইন বাঁকা হয় তাহলে আপনি শিফট কি চেপে ধরে আপনি ক্লিক করে ছেড়ে দিন, দেখবেন লাইনটি স্ট্রেট বা সোজা হয়ে যাবে। আপনি এই লাইনটি চিকন মোটা চিকন করার জন্য আপনি আবার আগের মতো শেপ আউটলাইনে গিয়ে বা মোর লাইন অংশে আপনি এটাকে আবার ইচ্ছে মতো ফরম্যাটিং করতে পারেন। যেমন আমরা যদি এখান থেকে ডট, আমরা যদি এখান থেকে স্টার, ছোটো ছোটো স্টারের মতো দিতে চাই, সিলেক্ট করে এখানে কতটুকু ওয়েট হবে ওয়েটটা আমরা সিলেক্ট করে নির্ধারণ করে দিতে পারি। 1.5 pt দিলাম, দিয়ে ওকে দিলাম। দেখুন আপনি এখানে লাইনটি পরিবর্তন হয়ে গেছে। এভাবে আপনি হেডার এবং ফুটার অংশে আপনি ইচ্ছা মতো পরিবর্তন করতে পারেন বা সাজাতে পারেন। ইনসার্ট অংশে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, তার মধ্যে একটি উল্লেখযোগ্য হচ্ছে পেজ নাম্বার। আপনি পেজ নাম্বার সেট করার জন্য পেজ নাম্বার বক্সে ক্লিক করে আপনি পেজ নাম্বার বসাতে পারেন। তারপর টেক্সট বক্স, টেক্সট বক্স আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেজন্য আমি এটা দেখাচ্ছি, প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। টেক্সট বক্স অংশে ক্লিক করে আপনি ডট টেক্সট বক্সে ক্লিক করুন। ক্লিক করে আপনি স্টারটা যেভাবে আমরা সেট করেছিলাম সেভাবে ক্লিক করে ড্রাগ করুন। ড্রাগ করলে এরকম একটি টেক্সট বক্স চলে আসবে প্রিভিউতে। আপনি টেক্সট বক্সটি এভাবে বড় বা ছোট যা ইচ্ছা করতে পারেন। করে আপনি এখান থেকে মনে করেন কিছু নোট আকারে কিছু লিখতে পারেন। সাপোজ আমরা লিখলাম Comilla is beautiful টাউন এটাকে আপনি সেন্টার করতে পারেন, হোমে গিয়ে সেন্টার ক্লিক করলে সেন্টার হয়ে যাবে। এভাবে আপনি টেক্সট বক্স সেট করতে পারেন। ইনসার্ট মেনুর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় ওয়ার্ড আর্ট। ওয়ার্ড আর্ট নিয়েও একটু আলোচনা না করলে নয়। ওয়ার্ড আর্ট হচ্ছে আপনি একটি লেখাকে নির্দিষ্ট মাইক্রোসফট ওয়ার্ডের নির্দিষ্ট কিছু ফরম্যাটে ফরম্যাটিং করা। দেখুন এখানে অনেকগুলো ফরম্যাটিং দেওয়া আছে, আপনি যেটা ইচ্ছা আপনি পছন্দ করতে পারেন। সাপোজ আমরা এখান থেকে একটা চয়েস করলাম ওয়ার্ড আর্ট। এখানে আপনি আপনার নাম লিখেন বা আমি আমার নাম লিখলাম সাফায়েত লিখে ওকে দিলাম। দেখুন একটা স্টাইলিং নাম চলে আসলো আমাদের ডকুমেন্টে। এটাকে আমরা ইচ্ছা মতো বড় ছোটো করতে পারি, এটাকে আমরা ইচ্ছা মতো ফরম্যাটিং করলে আরও কিছু ফরম্যাটিং করলে ফরম্যাটিং করতে পারব। দেখুন এখানে ক্লিক করার পর এখানে ফরম্যাটিং যে টুল অনেকগুলো অপশন আছে, সেগুলো আপনি কাজের সাথে মিল রেখে আপনি সহজ সুযোগ করে প্র্যাকটিস করতে পারেন। এটাকে স্পেসিং যেমন কি আমি দেখাচ্ছি যে স্পেসিং কতটুকু কাছাকাছি দিবেন না নর্মাল রাখবেন না বেশি টাইট করবেন, এভাবে আপনি ইচ্ছা করে সিলেক্ট করে দিতে পারেন বা নির্ধারণ করে দিতে পারেন। তারপর ইনসার্ট মেনুতে আছে date and time, object, signature, এগুলো আপনি নিজে নিজে প্র্যাকটিস করুন। ড্রপ ক্যাপটাও আপনি নিজে নিজে প্র্যাকটিস করতে পারেন। ইকুয়েশন হলো বীজগণিতের যে সূত্রগুলো বা ইকুয়েশনগুলো ব্যবহার করা হয়, আপনি ইকুয়েশন ব্যবহার করে এখান থেকে আপনি তা সিলেক্ট করে দিতে পারেন। স্যাম্পলও আপনি, স্যাম্পল হচ্ছে কিছু চিহ্ন প্রতীক, নাম্বারিং, বুলেট নাম্বারিং মতো স্যাম্পল আপনি ইচ্ছে করলে আপনার ডকুমেন্টে সেট করতে পারেন। এখানে ক্লিক করলে কিছু স্যাম্পল এখানে প্রদর্শিত হচ্ছে। মোর স্যাম্পলে ক্লিক করলে আরও অনেকগুলো স্যাম্পল এখানে প্রদর্শিত হবে। আপনি এখান থেকে যে কোনো একটি স্যাম্পল সিলেক্ট করে ইনসার্ট করলে ইনসার্ট হয়ে যাবে আপনার ডকুমেন্টে। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করতে হচ্ছে। টিউটোরিয়াল বড় হয়ে গেলে আপনাদের বিরক্ত আসতে পারে। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।